Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের সঙ্গে সংঘাত চলাকালীন কি পরমাণু অস্ত্র ব্যবহারের পরিকল্পনা ছিল ইসলামাবাদের? সংঘর্ষ বিরতির তেষট্টি দিন পরে এই প্রশ্নের উত্তর দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। উনি জানালেন, পাকিস্তানের পরমাণু অস্ত্র শান্তির জন্যে, দেশ রক্ষার জন্যে, আগ্রাসনের জন্যে নয়। গত বাইশে এপ্রিল পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ করেছিল ভারত। স্থগিত করে দেওয়া হয়েছিল সিন্ধু জলবন্টন চুক্তি। তারপর গত ছয়ই মে মধ্যরাতে পাকিস্তানের সেনা অভিযান চালায় ভারত। অভিযানের নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর। ভারতের হামলায় গুড়িয়ে গেছিল পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি। তারপর টানা চার দিন ধরে দুই দেশের মধ্যে সরাসরি সশস্ত্র সংঘাত চলেছে। দশই মে সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছে ভারত এবং পাকিস্তান। দুই দেশই পরমাণু শক্তিধর হওয়ায় এই সংঘাত নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ কিন্তু তৈরি হয়েছিল। একাধিক রিপোর্টে দাবি করা হয়েছিল ভারত পাক সংঘাত পরমাণু শক্তি প্রয়োগের পর্যায়ে পৌঁছে গিয়েছিল। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে বারবার এই দাবি করেছিলেন। পাক প্রধানমন্ত্রী সেই সম্ভাবনা কার্যত উড়িয়ে দিলেন। শনিবার ইসলামাবাদের একটি অনুষ্ঠানে গিয়েছিলেন শাহবাজ। সেখানে একদল পড়ুয়ার সামনে ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাত প্রসঙ্গে আলোচনা। পাক প্রধানমন্ত্রী জানান, ভারতের সেনা অভিযানে পাকিস্তানের পঞ্চান্ন জন নিহত হয়েছেন, তবে পাল্টা তার জবাবও ইসলামাবাদ দিয়েছে বলে দাবি করেছেন তিনি। এরপরে পরমাণু অস্ত্র প্রয়োগের বিষয়ে প্রশ্ন করা হয়েছিল শাহবাজকে। তিনি বলেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি একান্তই শান্তির জন্যে, দেশের প্রতিরক্ষার স্বার্থে, আগ্রাসনের জন্য নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।